নমস্কার, Ami Uttam, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে সরবেড়িয়া আসরে এক হাই ভোল্টেজ মেলা রয়েছে, তো সেখানে আজকে যে দু নম্বর কাড়া মালিক ওনাকে আজ পেয়ে গেছি, ওনার সাক্ষাৎকার করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখন বর্তমানে ওনার কাড়া প্রস্তুতি এবং কীরকম মৌসুমে আছে, আজ কীরকম দর্শককে লড়াই দেখাতে পারে এবং কতখানি ওনার চান্স আছে তার সম্পূর্ণ কিছু। তো বলছি নমস্কার।
নমস্কার, ভালো আছি।
তো বলুন এখন কেমন আছেন? তো বলছিলাম আপনার নাম পরিচিত প্রথমে বলুন।
আমার নাম রোহিন মাহাতো, গ্রাম মারাটি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম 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 তো যে মোটামুটি কতখানি পৌঁছান কাড়ার?
এখানে চারটে চারটে দিই।
আচ্ছা,
তো দু নম্বরের সঙ্গে আপনার তো জোড়া কনফার্ম, সেখানে প্রাইস কত আছে?
হ্যাঁ, দু নম্বর জোড়া একুশ হাজার।
একুশ। তো মাথা না দিলে কি প্রাইস দেওয়া হবে না?
মাথা নিলে প্রাইজ দিবে না।
আর কাড়াটা বাইরে তো তাহলে প্রাইস দিবে কোনো আর কি
হ্যাঁ, লাখে দিবে।
হ্যাঁ, লাগলে দিবি, যথাই লাগুক, মানে যে কোনো জায়গায় লাগলে।
লাগলে ওই জিনিসটাই বলছি, বাইরের দিকে যদি এসে লাগিয়ে যায় প্রাইস দিয়ে হবে।
হ্যাঁ, মানে বাগালে না বাগালে দিতে পারবে নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, সেটা ঠিক। তো বলছিলাম কীরকম এখন মানে তৈরি করে কীরকম আছে, মৌসুমটা কীরকম লাগছে সকালে?
মৌসুম আর
মৌসুম মোটামুটি ঠিকই আছে।
বল।
মৌসুম ঠিকই আছে।
মৌসুম ঠিকই আছে, মানে কোনো অসুবিধা নাই কি?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
দর্শক আলো নয়টার সঙ্গে ঘুরে যাবে না?
নাই, লড়াই দেখা হবে
আচ্ছা, কোনো ভোল্টেজ টোল্টেজ আছে নাকি আপনাদের কাছে?
নাই, ভোল্টেজ আমার কিছু নেই, যা হোক আসরে ভোল্টেজ হবে।
এখন লো ভোল্টেজ কি আসলে মানে আসলে ছাড়ার পরে ভোল্টেজ বাড়বে, এখন কোনো ভোল্টেজ নেই,
হ্যাঁ, বাড়ি যাবে না।
না,
এখন আরামে যাবে, লড়াইয়ের পরেই ভোল্টেজ হবে।
হ্যাঁ,
তো বলছিলাম যে খেলাটা মোটামুটি আপনার কতবার এখানে লড়াই হয়েছে এই নিয়ে?
আমাদের হাতের লড়াই হয়নি, মানে ওই লড়াই হয়েছে ওইখানে যেখানে কিনেছি চাকড়া,
বুঝবো।
বলছি বলুন।
চাকড়ার থেকে আনা হয়েছে লালু মাহাতো কিনে, ও সাতবার মানে লড়াইছে, ছবার জয় বটে, একবার পরাজয়।
হুম, সবার জয় বটে, একবার পরাজয় বটে।
হ্যাঁ,
তো এখানে আপনাদের হাতে তাহলে এটা ফার্স্ট লড়াই,
এই প্রথম।
ফার্স্ট না হয়েছে দেড় মাস
প্রথম।
তো আপনাদের কাছে দেড় মাস হওয়ার পরে আপনারা তুলেছেন কাড়াটা কি?
হ্যাঁ
সেই হিসেবে আজকে মানে আশা আছে যে
তুলেছি পরপর।
ওই টেস্টিং বলো আর লড়াই বলো।
বাকি যে হ্যাঁ ও টেস্টিং বলো লড়াই বলো কি, তাহলে আপনাদের এখানে মানে এইটা তাহলে পহিলা আপনার মেলা কি?
হ্যাঁ,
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 তো একটাই কাড়া আছে কি আরো অন্য কাড়া আছে?
একটাই
একটাই।
একটাই আছে।
একটাই আছে, তো একটাই আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটাই আনা হয়েছে।
তো কতখানি চান্স কতখানি দিব বলেছে?
চান্স হচ্ছে টাইম দিয়ে দেই নেই,
ওটা কিছু বলে নাই আমরাকে, টাইম দেয়নি আমরাকে।
টাইম দেয়নি?
না।
দেইনি।
ও, তা তো মোটামুটি আপনার আশা কেমন রাখছে? রোদ তো বাইরে গেলো, আর তো বর্ষার দিন কাটিয়ে গেছে, কাল থেকে কাল একটু ছিল, কালকের মৌসুমটা আজ দেখলে বিরাট হচ্ছে
হ্যাঁ,
আশা করবো আমরা দূরের ব্যাপার, মানে আমরাকে যে জলদি চান্স দিলেই ভালো হয়।
লড়াই, জলদি চান্স দিলেই ভালো হবে কি, এটাই কমিটির কাছে আবদার থাকছে।
হ্যাঁ।
হুম।
তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, ছোট্টখাট্ট আমি তুলে ধরলাম। এরপর লড়াইটা আপনারা দেখতে পাবেন এসইউ পুরুলিয়া ইউটিউব চ্যানেলে, তো সেই চ্যানেলটি অবশ্যই সঙ্গে থাকবেন, লাইভও চলবে। তো আর বেশি কোনো আমি বলছি না, এবার চলুন কাড়াটা কীরকম মৌসুম আছে সেটি আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি। নমস্কার।
হুম।
মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। বারে বারে ওহ মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। তুমি মাগো দশ ভুজা ও মাতৃ জগতে পূজা মা গো ও গো মা। বারে বারে স্বামী ভোলা মহেশ্বর গো গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। বারে বারে ও মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো গো মা, মহিমাকে জানে। বারে ভারে আরে ভাই চমৎকার ভারে। ভ্রমণ তুই কেন আলি, ফুটে নাই কদম কলি, ভ্রমণ তুই কেন আলি।